আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো পাকস্থলীতে অ্যাসিড তৈরির প্রক্রিয়া, PPI কী এবং PPI কিভাবে কাজ করে। আমাদের দেশে প্রায় সবাই কম বেশি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকে। এই যে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি কেন হয়, এর কারণ কি? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যার সমাধানে ডাক্তাররা সবচেয়ে বেশি যে ওষুধের গ্রুপ প্রেসক্রাইব করেন সেটি হলো PPI. আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার শেষে আমরা জানতে পারব পাকস্থলীতে অ্যাসিড তৈরির পুরো প্রক্রিয়া, আমাদের পেটে বা পাকস্থলীতে যে অ্যাসিড থাকে বাস্তবে তা কতটা ভয়ঙ্কর, এবং আরও জানব এই অ্যাসিড মানবদেহের জন্য কতটা উপকারী। একই সাথে জানব পরিমাণ বেশি হলে এর ক্ষতিকর দিকগুলো। এরপর আমরা জানব PPI কী এবং PPI কীভাবে কাজ করে। তাহলে চলুন আর দেরি না করে আমরা মেইন আলোচনায় চলে যাই। তার আগে বলে রাখি, আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন পরবর্তী তথ্য পেতে। পাকস্থলীর অ্যাসিড কিভাবে তৈরি হয় সহজভাবে যদি বলি, যখন আমরা কিছু খাই তখন খাবারের গন্ধ, স্বাদ এবং চেহারার তথ্য মস্তিষ্কের মাধ্যমে ভেগাস নার্ভে যায়। এই ভেগাস নার্ভ পাকস্থলীকে জানায় খাবার আসছে, তুমি প্রস্তুত হও। এই প্রক্রিয়াকে বলে সেন্সরি নিউরাল স্টিমুলেশন। অ্যাসিড তৈরির ক্ষেত্রে হরমোন কিভাবে ভূমিকা পালন করে? পাকস্থলীর মধ্যে জি সেল নামে বিশেষ কোষ থাকে। খাবার পাকস্থলীতে আসলে এই জি সেল গ্যাস্ট্রিন হরমোন ছেড়ে দেয়। গ্যাস্ট্রিন হরমোন প্যারাইটাল সেলকে বলে অ্যাসিড তৈরি করো। তারপর প্যারাইটাল সেল এবং প্রোটন পাম্প সক্রিয় হয়। পাকস্থলীর মধ্যে এই প্যারাইটাল সেল এ থাকে হাইড্রোজেন আয়ন এবং পটাশিয়াম আয়ন এটিপেজ এনজাইম, যা প্যারাইটাল সেলে ইন্টারসেলুলার কম্পার্টমেন্টে থাকে যতক্ষণ না প্রোটন পাম্প সক্রিয় হয়। মজার ব্যাপার হলো এরা দুইজন একসাথে থাকলেও এদের কাজ আলাদা। প্যারাইটাল সেল থেকে হাইড্রোজেন আয়নকে লুমেনে অর্থাৎ পাকস্থলীর মধ্যে ফাঁপা জায়গায় পাঠানো হয় অ্যাসিড তৈরির জন্য। যখন হাইড্রোজেন আয়ন পাম্পের মাধ্যমে লুমেনে যায় তখন পটাশিয়াম আয়ন লুমেন থেকে আবার সেলের ভিতরে আসে, যাতে প্রোটন পাম্প পুনরায় চালু হতে পারে। মূলত পটাশিয়াম আয়ন পাম্প চালু রাখার জন্য শক্তি হিসেবে কাজ করে। পাম্প থেকে আসা হাইড্রোজেন আয়ন এবং ক্লোরিন আয়ন প্যারাইটাল সেলের ভেতরে সাইটোপ্লাজমে জমে থাকে এবং ক্লোরিন চ্যানেলের মাধ্যমে লুমেনে আসে। এই লুমেনে হাইড্রোজেন এবং ক্লোরিনের মিলনের ফলে পাকস্থলীতে তৈরি হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা শক্তিশালী অ্যাসিড। এই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে কমেন্ট করুন আপনার মূল্যবান মতামত।
এখন আমরা জানব পাকস্থলীতে এই অ্যাসিডের কাজ কী। পাকস্থলীতে তৈরি হওয়া হাইড্রোক্লোরিক অ্যাসিড খাবারের সাথে মিশে খাবারকে ছোট ছোট অংশে ভেঙে ফেলে। বিশেষ করে প্রোটিন হজমের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই অ্যাসিডের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো ব্যাকটেরিয়া ধ্বংস করা। আমরা যখন খাবার খাই তখন খাদ্যের সঙ্গে আসা অনেক ব্যাকটেরিয়া এবং মাইক্রোবসকে ধ্বংস করে, ফলে খাবার সংক্রমণ মুক্ত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীতে খাবারের মিশ্রণকে তরল এবং অর্ধ হজমকৃত অবস্থায় নিয়ে আসে। এটি ধীরে ধীরে স্মল ইন্টেস্টাইনে প্রবেশ করে এবং হজম সহজ হয়। এই অ্যাসিড না থাকলে খাবার হজম ঠিকমতো হবে না, যাকে আমরা বদহজম বলে থাকি, এবং সংক্রমণের ঝুঁকি থাকবে। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। পাকস্থলীতে এই অ্যাসিডের নিয়ন্ত্রণ বা এর পরিমাণ। স্বাভাবিকভাবে একজন সুস্থ মানুষের পাকস্থলীতে দিনে প্রায় দেড় থেকে তিন লিটার হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়, যা খাবার হজম করে এবং প্রোটিন ভেঙে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত করে। ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে। খাবারের মাধ্যমে আসা ক্ষতিকর জীবাণু ধ্বংস করে এই শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড। নিউট্রিয়েন্ট শোষণ, vitamin B twelve, iron, calcium ইত্যাদি শোষণ সহজ হয় এই অ্যাসিডের জন্য। অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষতিকর দিক বা বিপদ। জার্ড, গ্যাস্ট্রোইসোফেগিয়াল রিফ্লাক্স ডিজিজ, অর্থাৎ অ্যাসিড উপরের খাদ্যনালীতে উঠে আসে, যার কারণে বুক জ্বালা করে। গ্যাস্ট্রিক আলসার বা পেপটিক আলসার। আলসার মূলত এক ধরনের ঘা যা পাকস্থলীর বা পিত্তনালীর আবরণ ক্ষতিগ্রস্ত করে। এই অ্যাসিড যখন প্রয়োজনের থেকে বেশি উৎপন্ন হয় তখন পাকস্থলী ক্ষতিগ্রস্ত হয়। অ্যাসিডিটি ও অস্বস্তি, খাওয়ার পর বুক, গলা বা পেট জ্বালা অনুভূতি হয়, হজমের সমস্যা হয়। বেশি অ্যাসিড হলে খাবার অনেকটা জ্বালা পোড়ার মতো অনুভূতি হয়। অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড কেন তৈরি হয়? এর কারণসমূহ: অতিরিক্ত বেশি খাবার খেলে, অনেক তেল মশলাযুক্ত খাবার খেলে, মশলাদার বা প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে পাকস্থলীতে বেশি অ্যাসিড তৈরি হয়, কারণ খাবার হজমের জন্য প্যারাইটাল সেলে বেশি হাইড্রোজেন আয়ন ছাড়ে। অনিয়মিত খাবার খেলে পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যেমন ঠিক সময় খাবার না খাওয়া, একদিন বেশি খাওয়া, অন্যদিন কম খাওয়া। যদি আমরা একটি ব্যাখ্যা দেই তাহলে বলা যায়, ধরুন আপনি সকাল আটটা থেকে নয়টার মধ্যে নাস্তা করেন। এখন ব্রেন জানে যে আপনি প্রতিদিন এই সময় নাস্তা করেন। ঠিক প্রতিদিনের মতো ব্রেন আগে থেকে অ্যাসিড তৈরি করার জন্য অনুমতি দিয়ে দেয়। কিন্তু আপনি যদি একদিন এই সময় নাস্তা করলেন না, এই তৈরিকৃত অ্যাসিড পাকস্থলীতে জমা হয়ে গেল, আবার পরবর্তীতে এই অ্যাসিড পাকস্থলীতে আলসার তৈরি করে। এভাবেই অনিয়মিত খাবারের কারণে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। মানসিক চাপ বা স্ট্রেস। স্ট্রেস বা অ্যাংজাইটি ভেগাস নার্ভকে উদ্দীপিত করে, প্যারাইটাল সেলে বেশি হাইড্রোজেন আয়ন তৈরি করে, ফলস্বরূপ অতিরিক্ত অ্যাসিড। উদাহরণস্বরূপ যদি বলা যায়, পরীক্ষার সময় বা কাজের চাপের সময় অনেকের বুক জ্বালা, কিছু ওষুধ বা অ্যালকোহল।
এনএসআইডিএস বা ব্যথার ওষুধ পাকস্থলীর লাইনিং ইরিটেট করে, ফলে অ্যাসিড বেশি উৎপন্ন। অ্যালকোহল পানে প্যারাইটাল সেলে উদ্দীপিত হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি উৎপন্ন হয়। এই পুরো প্রক্রিয়াটা আপনার কেমন লেগেছে? সৃষ্টিকর্তার মহান সৃষ্টি সম্পর্কে আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে? মহান সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টি এক একটি অনন্য। এখন আমরা জানব PPI সম্পর্কে। PPI কী? PPI এর পূর্ণরূপ হলো প্রোটন পাম্প ইনহিবিটর। এটি একটি ঔষধের শ্রেণী যা পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। আমাদের পাকস্থলীতে খাবার হজমে সাহায্য করার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, কিন্তু আমরা ইতিমধ্যেই জানি যে যখন এই অ্যাসিড অতিরিক্ত তৈরি হয় তখন পেটে বুক জ্বালা পোড়া, বুক জ্বালা, অম্বল, আলসার, এমনকি দীর্ঘমেয়াদী ক্যান্সারের মতো জটিলও হতে পারে। PPI সরাসরি পাকস্থলীর বিশেষ কোষের প্যারাইটাল সেলের ভেতরে প্রোটন পাম্পকে ব্লক করে দেয়, ফলে অ্যাসিড তৈরি অনেক কমে যায় বা অ্যাসিড তৈরি বন্ধ হয়ে যায়। আমরা তো জানলাম PPI কী, কিন্তু PPI কীভাবে কাজ করে, অর্থাৎ PPI এর মেকানিজম অফ অ্যাকশনটা কী? প্রোটন পাম্প মূলত একটি হাইড্রোজেন বা পটাশিয়াম এটিপেজ এনজাইম সিস্টেম যা পাকস্থলীর প্যারাইটাল সেল মেমব্রেনে থাকে। স্বাভাবিক অবস্থায় এই পাম্প হাইড্রোজেন আয়ন পেটে নিঃসরণ করে, যার সাথে ক্লোরাইড মিলিত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। আমরা ইতিপূর্বে জেনেছি যে অ্যাসিড কিভাবে তৈরি হয়। যখন আমরা PPI খাই, ওষুধটি প্যারাইটাল সেলে গিয়ে প্রোটন পাম্প এর কার্যকারিতা স্থায়ীভাবে ব্লক করে দেয়। এর ফলে হাইড্রোজেন আয়ন নিঃসৃত হয় না এবং অ্যাসিড তৈরি ব্যাপকভাবে কমে যায়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, PPI সাধারণত খালি পেটে খেলে ভালো কাজ করে, কারণ তখন পাম্পগুলো সক্রিয় থাকে এবং ওষুধ সহজে তাদের ব্লক করে দেয়। স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে শেয়ার করুন বন্ধু বা আপনজনদের কাছে। আপনি যদি স্বাস্থ্য সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।